অটোগ্রাফ দিতে হবে। দেখো দিনি, হাতে দেবো।
দাও।
ও ফাঁকা ফাঁকা করে লিখবা। ও তোমার তো দেখো তুমি এত সেলিব্রিটি কবে হলাম আমি।
সকালবেলা ঘুমটা যে ভাঙলে, চাটা তো খাওয়ার দরকার, টাকা পয়সাও নেই, অভাবেও দিনকাল কাটছে। তা কাজে ঘাটটা ভাঙবারে আয় বাজার মুখে সিটারি করে আর কতদিন খাবো?
ভালো লাগে।
কালকে খেলাম প্রসেনজিতের কাছে, তারপরে দিন গেলাম সজীবের কাছে, আজকে বাজার মুখে যেয়েই দেখি কি হয়। আরে কাকা এসো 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 বাবু এসো।
বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও, সাইকেল ব্রেক নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবু, আরে আসো এসো আসো। তোর বাবু সকালবেলা তুমি মেরে ফেলতেছো বাবু, ওঠো ওঠো ওঠো।
বাবু বাবা রে বাবা রে বাবা, পড়ে গেলাম বাপু।
তা তোমার লাগি টাগিনি তো?
আমার লাগেনি বেটা, লাগেনি, একটু শুনে ব্যথা পাইছি।
দূর বিটা, ইস কাজের বাবু তুমি তুমি কোনে গিয়েলে?
এটা গেলাম সাবধান নাই।
ও এ বাপু আমি তো বাজার মুখে যাবো, তুমি কোনে যাচ্ছ?
তুমি কোথায় যাচ্ছ? আমিও যাচ্ছি চা খাতে বিটা।
তো চলো যাই দুই বাপ বিটা।
তা চলো যাই।
ও তার একটা কথা, কালকে যে তুমি যে কি ওই যে টিকটক করলে, তার কি খবর গো?
কি বিটা? ও তার আছে, ও কি আমাদের তার ভাইরাল হবে না?
ওর বাবু তুমি কি জানো তোমার ভিডিও কত সেলিব্রিটি মানুষ তুমি?
এটা আমি ছাড়লি ওই চার দশটার উপরে ভিউজ হয়।
আরে বিটা তুমি ভাইরাল হয়ে যাবা, তুমি দেখে নে।
বলছো
চলো তাকে ওরে বাপু তুমি ভাইরাল করছে
পারবা না, এই মাত্র ভাইরাল হবে একই ভাইরাল বলছো, কি করে সম্ভব হবে না?
অবশ্যই এক ভিডিও ভাইরাল হবা, এক ভিডিও ভাইরাল হবা তুমি অবশ্যই। হবে হবে বাপু হবে।
হবে তো দেখা বললাম এটা।
হ্যাঁ
চলো চার দোকানে চা খাই।
চলো যাই।
ওটো আমি হ্যাঁ ওটো।
আচ্ছা দাঁড়াও। এই দেখো বাপু তোমার সাইকেলে তো ভালো সাইকেল, দেখো দেখো সাবধানে বিটা।
আমি আমি উঠে নেই এটা। না দারুণ সাইকেল আমার, আমি বলো কম চালাইতে পারি বলো, দেখে তুমি ওটো।
এই এই দেখো দেখো দেখো, ওরে বাপু সকালবেলা মাথাটা
বাপু বললাম তুমি দেখে শুনে ওঠো, কি কাজ করলে বলো তুমি?
তোর বাপু কাজ করলে তুমি।
আরে এবার আমি আমি আগে উঠবো, তারপর তুমি উঠবা।
ইস বাপু তুমি আগে উঠে নাও, আমি আচ্ছা ঠিক আছে ওঠো।
হ্যাঁ লাম্বে উঠবা বিটা।
দেখো বাবু আচ্ছা
ওঠো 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 ওঠো।
দেখো দেখো বাবু সকালবেলা তুমি তোর বাবু সকালবেলা মাথাটা ভেঙে দিলে আবার তুমি কি সমাধানটা
সে কাজ হইলো, আমি পারবার না মিটা তো এ হয় না, সাইকেল পারি না তো।
দেখে তুমি পারো না, তুমি আমার কাছে দাও দাও, তোমার দেওয়া হবে না, তোমার তো আমার আর বিশ্বাস নেই বাপু, তুমি মেরে দিছি বাপ।
আচ্ছা না তুমি না, তুমি না, না তুমি না, তুমি না,
কিছু লোক দাও আমি একটু দাও ওঠো ওঠো বাবু
হ্যাঁ আমি উঠে দাও। চলো
No, no,
দেখো বাবু
হ্যাঁ চলো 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 চলো
no, no.
পড়ে যাও না তুমি।
চলো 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 ভাই।
হ্যাঁ বাবু তোমার সাইকেলটা পেরে কি?
এইটা
এই দেখো কি হয়েছে, দেখো এই দেখো তোমার টিভিতে দেখাচ্ছে।
কি আছে? কই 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 কোন মিটা আমার তো নাকি?
ওই দেখো ওই দেখো ওই দেখো। ওরে বিটা তোমার তাই আমার ঠিক আছে।
ও আমার তো টিভি দেখা যায়, তা তো জানি না।
হ্যাঁ তুমি ভাইরাল, এক ভিডিও ভাইরাল হবা। ওই দেখো তুমি।
আরে কাকা, তুমি যে ভাইরাল হয়ে গেছো, তোমার টিভিতে দেখছিলাম এতক্ষণ।
ও তাই নাকি? আমি তো জানি না আমার টিভি দেখা যাচ্ছে। এটা
আরে কাকা এসো এসো, বসো বসো বসো।
বসে বসে বিটা বিটা
ও বসো, এই টিভি কবে তো দেখা যাচ্ছে?
এই দেখা যাচ্ছে। এই দোকানটা চা দাও, সুন্দর করে একটা চা বানিয়ে দাও আমাদের টাকা।
আরে কাকা এসো, তাহলে আমার একটা ফটো গিয়ে অটো দাও
আমি তাহলে একটু বসি।
অটো গ্রামে দিতে হবে।
দাও।
দেখো দিনি, হাতে দেবো।
আরে দাও।
ও ফাঁকা ফাঁকা করে লিখবা।
ও তোমার তো দেখো তুমি এত সেলিব্রিটি কবে তো হলাম আমি।
হ্যাঁ
ওরে সর্বনাশ, কি কাজ! আমি তো নিজেও জানি না আমি এত সেলিব্রিটি হয়ে গেছি।
No, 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 no.
না কোন না না না
ওই চা দিয়ে লেট হচ্ছে কেন? আমার একটা চা দে।
না বেটা তোমার চা।
ও আরে কাকা চা তো খাচ্ছে, একটা ছবি তুলে নি।
না বেটা তোলো তোলো তোলো,
কাকা তুমি যে ভাইরাল হইলে, তা শুনেছি ইউটিউব নাকি ভাইরাল টাকা পাই, তা তুমি টাকা পয়সা পাবা না?
বলো ভালো। হ্যাঁ হ্যাঁ টাকা টাকা অবশ্যই পাবো। ভাইরাল যখন টিভি যখন দেখা আছে টাকা তো অবশ্যই পাবো বেটা।
অবশ্যই। হুম হুম। টাকা পয়সা কি করবা?
টাকা পয়সা আর কি করবা নে, এখন ব্যাংকে যাবো, যে ক টাকা ওটা দেখবো, দেখে ব্যাংকের টাকা তুলে এসে তারপরে টাকা কি টাকা দেখাবো।
ও কোন ব্যাংকে যাবা ভাবছি?
আমি যাবো গ্রামীণ ব্যাংকে।
গ্রামীণ ব্যাংকে?
হ্যাঁ ওই আমাদের চৌগাছার বাজারে গ্রামীণ ব্যাংক রয়েছে, ওই ওই ব্যাংকে যাবো।
ও তোরা টাকা পয়সা মেরে দেবে না তো?
না এটা এটা মারার কোনো চান্স নেই, কারণ পিনকোড তো আমার কাছে, এ টাকা মারবে কি করি?
হুম। তা টাকা পয়সা আমার কাছে দেওয়া যাবে?
হ্যাঁ এটা তোমার তো দেবো, আমি তুলে আসি।
অবশ্যই অবশ্যই।
তুমি কি করবা টাকা?
ও দেখা যাক, বিয়ে শাদী করছে।
বিয়ে করবা?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বেটা তোমার টাকা আমি দেবো, তোমার পঞ্চাশ হাজার টাকা দেবো আমি তুলে।
টাকা তুলতে এখনই যাবা?
হ্যাঁ বেটা এখনই যাবো টাকা তুলতে।
চলে তো যাবা, তা আমাদের মিষ্টি, কারণ আমরা সবাই বসে রয়েছি তোমার জন্য, সেলিব্রিটি মানুষ।
ও মিষ্টি মুখ করবা? ও এই দোকানদার পাঁচ টাকা চিনি দাও।
আ দাদা চিনি খাওয়া তুমি আমাদের?
এটা শোনো, চিনি তো মিষ্টি মুখ, রসগোল্লা মিষ্টি মুখ, রসগোল্লা আমরা চিনি দিয়ে বানাই, চিনি খাই ভালো। আমরা প্রথমে দেখি নাকি আমরা আগাতে খাই চিনি, আরো বেশি মিষ্টি পাওয়া যাবে এটা।
চিনি আরে চিনি দাও আমরা খাই।
এটা চিনি দাও, দাও চিনি দাও।
নাও নাও। চিনি কাকে চিনি নাকি?
হ্যাঁ হ্যাঁ আগে ভালো চিনি বেটা, ভালো চিনি।
খাও তুমি একটু খাও।
আমি এক এটা দাও, এটা দাও,
নাও নাও ভাই ভাই নাও।
ভালো মিষ্টি না?
এ বিটা দাদা এদিকে দিক কালো কেন চিনি?
হ্যাঁ হ্যাঁ না না এটা তাহলে আমি যাই, যে ব্যাংকে টাকাটা তুলে নিয়ে আসি।
এখনই চলে যাবা?
হ্যাঁ এটা এখনই যাই, তুমি আর বিয়ে করবো, আমার টাকা দিতে হবে, আমি টাকাটা তুলেই নিয়ে আসি।
যাও। অবশ্যই অবশ্যই। আচ্ছা তা আমি কি যাবো নাকি তোমার সাথে?
তাহলে আমি আসলে গেলাম, আমি ব্যাংকে যাই। না তোমার লাভ হবে, আমি একাই যাই।
কাকা দাও। আচ্ছা সাবধানে আমার একটা সেলফি দিয়ে দাও।
ঠিক আছে। ও সেলফি তাহলে তোলো তোলো তোলো।
আচ্ছা।
ও তাহলে এবার তাহলে তোমরা থাকো, আমি যাই।
হ্যাঁ সাবধানে যেও রে বাবু।
আচ্ছা,
আর আমার কথা একটু মনে রেখে নেই বলো।
হ্যাঁ তোমার কথা তো আমার মনে আছে বিটা, তোমার কথা না মনে রাখলে আমার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
তোমরা থাকো, আমি গেলাম।
আসেন, আপনাকে গ্রামীণ ব্যাংকে সুস্বাগতম, বসেন।
বলেন আপনার জন্য কি করতে পারি?
ওই আমার একটা ইউটিউবে চ্যানেল আছে, চ্যানেলটা ভাইরাল হয়ে গেছে, তা ওই ভাইরালের টাকা তুলতে হবে।
কই দেখি। এই আপনার তো কোনো ইউটিউব চ্যানেল ভাইরালই হয়নি, মাত্র সাতটা ভিউজ হয়েছে।
কি আমার ভাইরাল হয়নি, আমি টিভি দেখে আসলাম, আর ছেলে পিলে আমার ডেকে দিয়ে বললাম দেখা গেল ভাইরাল হয়ে গিয়েছে।
টিভিতে দেখা গেলে কি ভাইরাল হয়? একটা ছেলে পেলে কিছু বোঝে ইউটিউব সম্পর্কে?
না, ওরা আমার ডেকে বলেছে যে ভাইরাল হয়েছে, আমি নিজে চোখে দেখেছি।
ওরা তো কিছু বোঝে না, তা আপনার বলেছেন আপনি তাই মেনে নিয়েছেন।
কি রাম বলছে না, আর আমার কাছে মিষ্টি খাইলে আমি পাঁচ টাকা চিনি কিনে খাওয়াইছে ওদের।
তা চিনি কিনেছেন, তা আমি কি করবো? মনে করেন যে ওটা নিজের পকেট থেকে খাইয়ে দিয়েছেন।
তা হবে না, আমার টাকা দেওয়া লাগবে, ভাইরাল হয়ে গেছে, আমি নিজে চোখে টিভি দেখেছি।
তা আমি টাকা যখন আসেনি তাহলে আমি টাকা আপনার বন্ধ দেবো?
তা তো বলতে পারবো না, কিন্তু টাকা আমার দেওয়া লাগবে। আমার এই ভাইরাল হয়েছে, আপনি নিজেও টিভি দেখে আসেন, টিভি দেখলি তো ভাইরাল, আমার টিভি দেখা আছে, বিরাট ব্যাপার, বুঝতে পারছেন না আপনি?
এইসব মানুষ পঞ্চাশ আর এখনই বেরিয়ে চলে যান।
না না, আমি টাকা নিয়ে যাবো না, আমার পাঁচ টাকা চিনি কিনে খাওয়াইছে, আমার টাকা লাগবে তো আমার।
তা আপনার তো ইউটিউব চ্যানেলে টাকাই আসেনি। ঘাট ধাক্কা বের করে দেন।
না আমার টাকা লাগবে তো, আমার টাকা হিসাবে ভাইরাল হয়েছি।
এইসব কোথা থেকে আসে?
আমার এ তো হইল না।